সোনারপুর প্রতাপনগর বাজারে বেহাল রাস্তার সংস্কারের দাবিতে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে আসেন। চম্পাহাটি ভোজেরহাট রোডের দীর্ঘদিনের বেহাল অবস্থার প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। পুলিশ অবরোধ তুলতে গেলে আন্দোলনকারীদের সঙ্গে বচসা বাঁধে। আন্দোলনকারীরা জানান, সমস্যা সুরাহার আশ্বাস না দেওয়া পর্যন্ত অবরোধ চলবে। প্রায় 16 কিলোমিটার দীর্ঘ এই রাস্তা বিগত কয়েক বছর ধরেই যান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বহুবার একাধিক জায়গায় জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। সামান্য বৃষ্টিতেই পথচারী ও গাড়ি চালকরা সমস্যায় পড়েন। সামনেই বর্ষাকাল, ফলে আরও দুর্ভোগ হবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। তাই রাস্তা সারানোর দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। আন্দোলনকারীদের বক্তব্য, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার সহ নানা গুরুত্বপূর্ণ স্থানে যাওয়ার একমাত্র রাস্তা এটি। বেহাল অবস্থার কারণে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। তারা জানান, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও কোনো ফল হয়নি। তাই বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছেন। পুলিশের সঙ্গে আলোচনায় আন্দোলনকারীরা জানান, যতক্ষণ না রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে ততক্ষণ তারা অবরোধ তুলবেন না। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই ঘটনার পর প্রশাসনের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয়দের আশা, তাদের আন্দোলনের ফলে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
দেখুন, অসুবিধা বলতে আমাদের এই যে মেন রোডটা, এটা দীর্ঘদিন সম্ভবত 2018 বা 19-এ রাস্তাটা নতুন করে হয়েছে। তারপরে থেকে রাস্তার আর কোনো কাজ হয়নি। একবার এই সম্ভবত আগে ভোটের আগে একবার রিপেয়ারিং করেছিল। তো রিপেয়ারিং বলতে বড় বড় যে গাড্ডাগুলো ছিল কিছু পয়সা নিট বসে ছেড়ে দিয়েছিল। তো যে লেবারগুলো কাজ করলো তারা মন মর্জি কাজ করেছে। এইখানে এই গাড্ডাটা কাজ করেছে, ওই গাড্ডার কাজ ছেড়ে দিয়েছে। তো এই যে রিপেয়ারিংটা করেছিল, এক পয়লা বৃষ্টির পরে টোটালটা উঠে গেছে। সেই যে খারাপ ছিল, বর্তমানে সেই রাস্তা সেই খারাপ। একজন হেঁটে যাবে, সেই লোক হেঁটে যেতে পারবে না, বর্তমানে এই রাস্তার যে পরিস্থিতি। তো আমরা চাইছি এই রাস্তাটা পুনরায় চাকবেড়া থেকে শুরু করে তারদা থেকে এই যে রোডটা, পুরো রোডটাই খারাপ, পুরো রোডটা নতুন করে দোবারা করতে হবে। এইভাবে যেভাবে কাজ করছে এইভাবে হচ্ছে না, মানুষ রিপেয়ারিং চলবে না। আমরা চাইছি পুরোভাবে নতুন করে রাস্তাটা হোক। সাধারণ মানুষ হেঁটেই যেতে পারছে না, তো গাড়ি চলবে কী করে? এই যেসব দাদারা অটো চালাচ্ছে তারা বললো, তারা ঠিকই বলেছে, আমরা যখন অটো করে যাতায়াত করি সত্যিই যাতায়াতের প্রচুর অসুবিধা। গাড়ি এই দিক হচ্ছে তো এই দিক হচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে অটো থেকে কেউ পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই আজকের এই পরিস্থিতি এই রাস্তাটার। তো সেই জন্য আমরা গ্রামবাসীরা চাইছি রাস্তাটা ভালোভাবেই হোক, নতুন করেই হোক। দ্বিতীয়, আর এই রাস্তায় অন্তত প্রতিদিন 2-4 হাজার মানুষের যাতায়াত আছে, যেহেতু সামনে লেদার কমপ্লেক্স আছে এখান থেকে 5-6 কিলোমিটার দূরে। তো টোটাল লোক এই রাস্তা দিয়ে, এইটাই মেন রোড, এইখান থেকে যাতায়াত করে। তাছাড়া এইখান থেকে কলকাতা উঠতেও বেশিক্ষণ সময় লাগে না, 20 মিনিট সময় লাগবে, আপনি আনন্দপুর রবি আপনি উঠে যাবেন। তো এটাই আমাদের দাবি গ্রামবাসী হিসেবে, আমাদের রাস্তাটা নতুন করে হোক।
নাম কি আপনার?
আমার নাম রোহান মল্লিক, বাড়ি প্রতাপনগর।
আমাদের যে এই অবরোধ বিগত 2 বছর ধরে, মানে কি আমাদের এই রাস্তা খুবই অবস্থা খারাপ, মানে দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। আমাদের রিপেয়ারিং সামান্য করে আবার হচ্ছে গিয়ে মানে কি খারাপ হয়ে যায়, এইভাবে মানে কি রাস্তা চলছে। এখন বর্তমানে যা পরিস্থিতি, রাস্তায় মানে কি চলার মতো হচ্ছে গিয়ে পরিস্থিতি নেই। আমাদের একটাই বক্তব্য, আমাদের এই রোডে তারদা চাম্পাহাটি রোডে 140টা অটো চলে, তারা বছরে গেলে ট্যাক্স দিচ্ছে। সরকার বছর শেষ হতে হচ্ছে গিয়ে তাদের মানে কি সিদ্ধান্ত থেকে অটুট, মানে প্রথমে ইন্স্যুরেন্স করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্স কাটতে হবে, তারপরে হচ্ছে গিয়ে মানে কি একের পর এক পলিউশন, মানে এইভাবে সিস্টেমে তারা চলছে। তাহলে সরকার যখন হচ্ছে গিয়ে সিস্টেমে চলছে, আজকের যে সরকারের যে এই রাস্তায় আমরা যে চলছি, আমাদের জন্য পদক্ষেপ কী নিচ্ছে বা এই রাস্তায় যে মানে কি যে এত খারাপ, তার জন্যই মানে কে দেখছে বা তা মানে কি যে রাস্তাটা সারাই করবে সেই রকম মানে কি ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের কাছে হচ্ছে গিয়ে আগে আসবে, আমাদের সঙ্গে কথা বলবে, তারপরে আমরা এই অবরোধ তুলব। আজকের এই যে মানে কি রাস্তায় যে খারাপ, শুধু আমাদের অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে তা নয়, এখান থেকে মানে কি কোনো একটা প্রেগনেন্ট মহিলা যে হসপিটালে নিয়ে যাবে সেই রকম পরিস্থিতি নেই রাস্তার। তারা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে মানে কি যন্ত্রণায় কাতর খায়। সেই প্রতাপনগরে যদি কারো কিছু হয়, পুরো টোটাল হচ্ছে গিয়ে এরিয়ার মানুষ সেই মগরাপুর হয়ে ঘুরে হচ্ছে গিয়ে মানে কি একটা কালিকাপুর হসপিটালে যাচ্ছে বা কোনো একটা হসপিটালে যাচ্ছে। আমাদের মানে বক্তব্য হলো এই যে মানুষের পরিষেবা, তাহলে আজকে সাধারণ মানুষের বা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে কেন? আমাদের এই রাস্তা মানে মেন রোড, এটা তো আমাদের মানে কি সবথেকে মানে শর্ট রোড। আজকের এই রোড আমাদের হচ্ছে গিয়ে মানে কি ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ এই রাস্তা খারাপের জন্যে। আজকের আমাদের কাছে মানে কি সেই ব্যক্তি বা সরকারের মানে কি তরফ থেকে আমাদের সঙ্গে যতক্ষণ না কথা বলছে ততক্ষণ এই অবরোধ চলছে, চলবে। বন্ধুরা কি বলছো সবাই?
নাম কি আপনার?
আমার নাম আমিরুল মল্লিক। আমি।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।